দুঃখের কথা বলি, সেটা হয়েছে আমি আমি নাইজেরিয়া গেছি পরে আমার স্বামী এই জায়গাটা খালি করার জন্য ডাইনিং টেবিলটা আমার বিক্রি করে দিছে। হ্যাঁ আসো দিনে আসো, 6 চেয়ারে, ও নাকি এখন খাবে না, ওর রুটি খেয়েছে যে, 6 চেয়ারে ডাইনিং টেবিল বিক্রি করে দিছে ঘরে জায়গা করার জন্য, ও হাঁটার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাবে। দিনা ভাবি
আমার কাছে মানে উনি তো হঠাৎ করে ছোট বাসায় আসছে আমি চলে যাওয়ার আগে, এখন ওনার ঘরে হাঁটতে হবে, হাঁটার জায়গা নাই।
ভাবি কত ভাত দিব দেখেন।
দাও আরো দাও। পরে এই যে এখন আমাকে আয়সা মাটিতে বসে খাইতে হইতেছে। আসেন আসেন আসেন, পাশের বাসায় ভাবি, ওই যে আমার পাশের বাসায় ভাবিও চলে আসছে, বসে পড়েন
আসেন আসেন
না আমি খাবো না,
বসেন, আবার বসেন।
তাহলে, বসেন তাহলে বসেন।
খাইছি তো আমি।
ও ফ্লোরেই বসতেছে। আমার পাশের বাসার ভাবিও ভালো আমাকে বুদ্ধি না,
হ্যাঁ আল্লাহ কার হাতে এটা?
আপনি
ভাবিও দুঃখ করতেছে যে আপনি গেছেন পরে বাইরে তো টেবিলটা বিক্রি করে দিছে, অল্প দামে বিক্রি করে দিছে,
হ্যাঁ এত অল্প দামে, মানে কেয়ারটেকার বলতেছে যে আমি পারলে টাকা থাকলে আমি এখন নিয়ে নিতাম।
নিয়ে নিত না,
না মুনমুন নিয়ে আসি না, মুনমুন ঘুমায়।
সে এখন রিল্যাক্সে আছে।
এটা ভালো হয়েছে। আমরা তো আগে তো বাড়িতে গ্রামে তো এরকমই খাইতাম, টেবিল হয়েছে 2 দিন ধরে আর কি মানুষের।
হ্যাঁ সেটাই,
এটার মজা আরেকটা, এটা সুন্নত, সুন্নত ভাইয়া সুন্নতি করে দিচ্ছে।
সুন্নত সুন্নত করতেছি আমরা। তো এখন হচ্ছে এই ফ্লোরে বসে খাবো। আমার সেই ঐতিহ্যবাহী কড়াই, এই কড়াইটাকে অনেকে পছন্দ করে না,
নেও বর্তা, তোমারে ডোনেট করলাম আমি,
দে আমাকে ডোনেট কর,
কেউ দিলে দিল, না দিলে না দিল, আমারটা আমি নিয়ে খাবো।
ডোনেশন দিলাম বর্তা। তুমিও কি মনে রাখবা আমার আত্মা কত বড়,
হ্যাঁ
তুই খাবে উঠুনি পরে দা, আমার পেট খারাপ করবো না।
কত তোমার লগে আমার
না এটা এটা এইভাবে আসছে, এই এটা এইভাবে
খাইছে।
পরে বয়স ওভার যাবে,
না, এটা এইভাবে একটা
অসুবিধা নাই। কিন্তু তুমি
সাফিরা খায় নাই?
না।
আমি খায় খায় রিভিউ দিতেছি।
হ্যাঁ দাও রিভিউ দাও, তোমার বিয়াইন কেমন রাঁধছে।
আমি তো রেখে দিচ্ছি পরে।
হ্যাঁ রাতে খাবে,
মজা,
না দেখেই তো ভাল লাগতাছে।
আমি অনেক মজা হচ্ছে।
আমার দুই বোন আর খালা গো ধারণা আমি রান্তারি।
রানতে পারে না। আমি তো ভাবি সামনে গেছে, তুই কি রাঁধতে পারবি?
Hey brother, how are you?
I don't know.
মজা হচ্ছে।
এই দেখেই তো ভাল লাগতাছে।
একটু খাইয়া লন, বাসন আমি একটা।
না না বলো যে খাওয়ার কিছু কিছু খাবার আছে
হ্যাঁ হ্যাঁ
এটা পুরোটা বললাম আমি।
দেখলেই ভূত থাক, খাওয়ার পরে
আমি দিব রিভিউ,
অসুবিধা নাই, খাওয়ার পরে ময়লা দইবই।
দিয়ে নেবেন।
আমি দিব রিভিউ, রিভিউ দিব আমি।
দাও বাইরে দিতাম নি।
দে হইছে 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 হইছে।
আপনার এই চিংড়ি মাছ বাঁচা দেখে গিয়া
হ্যাঁ আপনি চিংড়ি মাছ বার করছেন,
আমিও গিয়ে চিংড়ি মাছ বের করে আমি উস্তা দিয়ে রান্না করি, উস্তা ভাজির ইয়ের সাথে হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে মজা হয়েছে শেষ,
মজা হইব বাজিকে। হ্যাঁ
মজা,
শেষ।
মানে সবাইকে ফেলছে। ওই যে আবার একটা ছোট ভাই আছে আপনার ভাই, ও খাইছে তো না বিল।
হ্যাঁ ও
আমি কিন্তু কখনো আমার লাইফে আমি পান্তা ভাত আর উস্তা ভাজি খাইনি,
কেন, এই দুইটাই তো মজা খাবার।
মানে দুইটা আমি জানি না, মানে ভাত পচায় খাওয়া যেমন এটা আমার কাছে একটু কেমন জানি লাগে, মানে আমি আমার আব্বাও এরকম অনেক জোর করতে পারতাম, আমি খাইতাম না কখনো।
হ্যাঁ কেমন লাগে? হুম
আজকে আমি নিজে রান্না করছি, একটু নিয়ে দেখলাম যে না তিতা লাগে না, বেশি নাড়লে নাকি তিতা লাগে না,
সিরিয়াসলি মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কম নাড়া দিতে হয়। আমার হাতের করলা উস্তে বাজিও খুব মজা।
আমার করলা ভাজি তিতা পাশা কখনো তিতা হয় না,
কোনো আজকে ই হয় নাই কোনো।
ও
তিতা পাশা আমার একদম সবুজ সবুজ থাকবে, একটু তিতা হবে।
হ্যাঁ সবুজই রয়েছে আমারটা, নাড়াচাড়া বেশি দিলে তিতা হয় না, মজা হয়েছে।
ও কম নাড়াচাড়া দিতে হয়। আম্মা দেখি বলো কম নাড়বা। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাফির হয়েছে, সাফির স্কুলের বন্ধুদের সাথে কথা বলতেছে।
How are you?
এই বর্তার লাগে এই ঝগড়া করছি আমার বোনের লগে। কাল করেন।
এই ভর্তা নিয়ে আমিও ঝগড়া করি, ও নিয়ে নেয়, ও একটু থাকে ও নিয়ে নেয়, আমি বলছি কি এটুকু তুমি নিয়ে নিবা, আমার একটু দাও, মা রান্না বানায় নিয়ে আসে তো ভর্তা টর্তা এগুলো বেশি করে এটুকু রেখে দাও আমি খাবো, এরকম করে।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটু দাও না, আচ্ছা একটু দাও আমার, মানে আমার তো ভর্তা হইলে আর কিছু লাগে না।
হুম কিছু লাগে না।
আসলে
দেখ বর্তার কথা কইতে কইতে ভাবির মুখ ফানে এই পড়ছে।
ভর্তা এমন একটা জিনিস, ভর্তা এমন একটা জিনিস, এটা আসলে পানি আসার মতোই।
হ্যাঁ
ভাবি একটা প্লেট নিয়ে বন্যা
এ সাফিরা বাবা,
আমরা খাইছি, খাই এই যে এখন শাওয়ার নিলাম না, এক তো
ভাবি একটা বাটি লয়ে
সাফিরা বাবা একটু
আমার দাঁত ব্যথা, আমি একবার জামা পরে বানিয়ে আসছি, একটু পরে আমি
You see, I'm doing something.
সাফিরা এক মিনিট,
বের হয়ে যাবো,
নো ওয়াটার
পানি নাই,
এই জাস্ট কিপ দিস.
না।
একটু পরে আমি একবারে হচ্ছে বের হয়ে যাবো।
পানি নাই, পানি আছে বোতলে, ওই যে ঠান্ডা।
আন্টি আপনি খাবেন না?
Where?
খেয়ে আসছি আমরা, আমরা খাইছি, খাওয়ার পরে এই
ও
Where?
শাওয়ার টাওয়ার সব ধোয়া দিয়ে করে No পানি,
Where is phone?
নো ওয়ান বটল আইস।
আপনার খায়া শেষ করতে পারি না, বলে চা বানায় দাও।
এটা কি বানাচ্ছ?
এটা তো মাছের ডিম আর এটা তো হচ্ছে ভর্তা।
আন্টি আন্টি
মাছের হাই, মাছের ডিম ইয়াতে দেখছি দিছে।
মাছের ডিম আমার ঘরে কিন্তু অনেক থাকে।
আন্টি
হ্যাঁ কেন থাকে?
আম্মু
Sakura.
ওই হচ্ছে ডাল আর মাছের ডিম করে। পরশুদিন শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগত আপনাদেরকে নতুন একটা ব্লগে। আশা করি সবাই অনেক ভালো আছেন। ওই যে আমার লুলু। আচ্ছা, তো আজকে হচ্ছে যেদিন আসছি তারপরের দিন। তো আমি যেহেতু নাইজেরিয়া থেকে আসছি, আর আমার অনেক আমার হেয়ার আমি it's me off because of sound.
Go off the phone.
কারণ হচ্ছে আমার চুল যখন অনেক বড় হয় তখন আমার সব চুল পড়ে যায়। আমার সারা পুরো বাসা চুলে ভর্তি। আসার পর থেকে শুধু চুলই পাইতেছে আমার জামাই। তো অনেক চুল পড়ে তো, আর ওখানে তো ওরা আমার হেয়ার কেমনে কাট করবো ওরা তো জানে না। ওখানে তো ওরা সবাই আগলা চুল পরে, ওদের তো হেয়ার কাটের দরকার হয় না। তো এই জন্য হচ্ছে এখন যাচ্ছি, যাবো হচ্ছে একটু আপন মার্টে, তারপরে যাবো হচ্ছে একটু স্যালুনে।
বাসায় একা থাকবো?
বাবা এখন চলে আসবে,
Give there is no water.
বাবা এখন চলে আসবে।
She doesn't.
তো একটু চুল কাটবো, আর ফেসিয়াল আজকে করবো না, ফেসের অবস্থা যদিও খারাপ, তারপর হচ্ছে পাকা চুল টুল বের হয়ে গেছে। চুলে কালারও পার্লারে করবো না, আমার আবার এত টাকা পয়সা নাই যে চুলে কালার দিয়ে টাকা ইয়ে করবো। আমি নিজে নিজে হেয়ার কালার করবো আর কি। কালোটা তো করি, সো এটা কোনো প্রবলেম নাই। তো চলুন যাই, ঠিক আছে। দিনা
Hello.
আমার যা, ওকে নিয়ে যাচ্ছি, যেহেতু আমার ছোট বাচ্চাটা আসছে, ওরে নিয়ে একটু সময় কাটাই।
We need house slipper. We buy from here or?
For house.
Yes, for inside. I cannot walk.
Buy from gate.
Okay. তো আমরা চলে আসছি আপন মাঠে। এখন হচ্ছে স্বামীজি হচ্ছে আম কিনতেছে। মানে আমি তো নাইজেরিয়াতে আম অনেক মিস করছি। আমি খুব চিন্তায় ছিলাম আমি কি গিয়ে দেশে গিয়ে আম পাবো, দেশে গিয়ে আম পাবো। তা আছে আলহামদুলিল্লাহ আম পাচ্ছি, একটু দাম বেশি, 170 টাকা কেজি, একটু দাম হবেই। এখন আমের সিজন অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, তো এই জন্য মনে হয় দামটা একটু বেশি। যাই হোক, তারপরও যে পাইছি আলহামদুলিল্লাহ, যে শেষ যে হয়ে যায় নাই। আমার এই তুকুন পুকুনটা আসছে আমার সাথে, তুকুন পুকুন, আমার তুকুন পুকুনটা,
তখন তখন বড় মার সাথে হচ্ছে।
আমার বাচ্চাটা অনেক ভাব, আমার সাথে অনেক ভাব, এটা আমার সাথে অনেক ভাব, ভালোবাসা।
তোমার ভালোবাসা, তুমি বড় মাকে ভালোবাসা তুমি?
কি করতেছে লুলুকে নিয়ে?
Let me buy this thing for Safira.
What?
Cornflakes.
Okay, cornflakes. There is any snack? Okay, stop. Okay, buy small sweet for her. Let me go and select small. Okay.
No, only yogurt, small
Go there.
Okay.
yogurt.
Na e kin barki. And buy one yogurt for Lulu. Lucius. One yogurt.
Where is the yogurt? It's there.
Okay, okay, আসো তাহলে আমি এখন যাই। সাফিরা অনেক মিষ্টি মিস করছে, অনেক।
মিষ্টি খেতে চায়।
হ্যাঁ, ও তো মিষ্টি অনেক পছন্দ।
এই পাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই যাচ্ছি ওখানে। তো আপন মাটা আমি তো আর কখনো আসি নাই আগে, মানে আমি আসছি তো বাংলাদেশে নতুন, তো আমি যাওয়ার পরে এটা হয়েছে। তো দেখা যাচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর চিজ আছে।
বাইরে থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, তো ইনশাল্লাহ নিব, কিনবো। সাফিরা তো আবার পিৎজা খেতে পছন্দ করে খুব, পিৎজা এগুলাতেও, পাস্তা এগুলাতেও ইয়া খুব পছন্দ করে দিতে। তো চলুন, আমাদের ইয়ে শেষ। কই আমার স্বামী কোথায়? ওকে, গেছে সামনে। এটা কি? এটা কি? ওদের বাজার করা শেষ। এখন হচ্ছে ওরা চলে যাবে, এই আমার হাজবেন্ড চলে যাবে বাসায়, আর আমি একদিনে চলে যাবো হচ্ছে কেটে। আমাদের বাচ্চাটা ঘুমিয়ে গেছে রিক্সার বাতাসে, টুকুস করে ঘুমিয়ে গেছে, একদম বোনের মতো হয়েছে অভ্যাস।
Door is opening.
ওর বোনও রিক্সা বলেন, গাড়ি বলেন, সিএনজি বলেন, প্লেন বলেন, সব জায়গায় মানে উঠলে ওর ঘুম।
Door is closing. Door is opening.
পাক্কতা
Door is closing.
নাদিয়া মেকওভারে আসছি চুল ওভার করতে। আচ্ছা, আমার পেজ আছে, আবার ইউটিউব আছে, এই জন্য আমি একটু ভিডিও টিডিও করি।
এই জন্য ভিডিও দিতেছেন না, বুঝতেছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এখন যা করি তাই আমার ভিডিও করতে মানে হবে আর কি। আমার মেয়ে কিন্তু অনেক লম্বা, আমার মেয়ে হয়েছে অনেক বড়, ওর হয়েছে কার্লি চুল। আমি আপনাকে দেখাই, ওগুলা কি একটু ইয়ে করানো যাবে, একটু কার্লি কমানো যাবে কিনা একটু দেখা বললেন তো।
চুলটা দেখায়।
হ্যাঁ আমি দেখা। তো চুল কাটা শেষ, বলবেন আপুর চুলটা কেমন হয়েছে। আর আমার চুলটা এই জন্য কাটছি, চুলটা হেয়ার ফল হয় প্রচুর, পুরো বাসা আমার ভর্তি আমার চুলে। ইভেন আমার হাজবেন্ড বাইরে বসে, তুমি না করছো ওই দিন ভাইয়ার হাতে চুল। আমার লুচি কি করে বড় মাকে রূপচর্চা।
করতেছে মিররে ওকে দেখা যায়, এর জন্য এমন ভাবতেছে আর দেখতেছে,
ও মনে করতেছে আরেকটা বাচ্চা খেলতেছে, মনে করছে ওর ফ্রেন্ড ওখানে।
মজা পাচ্ছে একটা কোনো ভাবতেছে ওইটা মনে হয় ওর আরেকটা বেবি।
হ্যাঁ একটা কথা বলতেছে। ও এটা আমার বাচ্চা। হ্যাঁ আরে আমার ঢংটা, তুমি আমার ঢং ঢং হইছ, তুমি তো সোনা বাচ্চা।
ওই মেয়েটা আসছিল।
হ্যাঁ রূপলাভ করে কি বোঝা যায় না? তো জাল বলছে এখন ঠিক আছে, এখন আমি ঠিক আছি, ঠিক আছে। জাল আমাকে নিয়ে আসছে, বাবি চলেন চলেন চলেন। খুশি খুশি আমরা এখন খুশি খুশি।
কি হাসিটা দিছে না রসগোল্লা হাসি।
চলো বাসায় গিয়ে আমরা মিষ্টি খাই তাড়াতাড়ি।
চলো,
ও মিষ্টি তো খায় না আবার।
ও মিষ্টি খায়।